News Only twenty-four, News Only twenty-four.
চাপ নিতে না পারায় নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুসাইড নোট লিখে আত্মহত্যা বিএলও রিঙ্কু তরফদার। চাপড়া দু নম্বর পঞ্চায়েতের দুশো দুশো এক নম্বর বুথের বিএলএর দায়িত্বে ছিল। এত কাজের চাপ, চাপ নিতে না পারায়।
দেখুন, আমি আমি তো আর বিএলও না, আমি কাজের চাপ জানি না, কিন্তু রাজ্য সরকার, কেন্দ্র সরকার তারা তো জানে। রাজ্য সে নিযুক্ত করেছে বিএলও, সে সাপ্লাই দিয়েছে বিএলও, তা কাজের চাপ কতটা আমার জানা নাই। নির্বাচন কমিশন বলছে এক মাসের মধ্যে এক হাজার জনের নাম খালি নথিভুক্ত করতে হবে। এখন প্রত্যেকটা সরকারি কর্মচারী আট ঘন্টা তো কাজ করেই সরকারি দপ্তরে, দিদির আমলে ছুটি অনেক বেশি পাই, কিন্তু কাজের চাপে যদি মৃত্যু বরণ করতে হয়, আত্মহত্যা করতে হয়, এটা খুব দুর্ভাগ্যের হবে। আমি দিদিকে একটাই কথা বলবো, আপনি দরখাস্ত না লিখে আপনি সুপ্রিম কোর্টে এটার বিরুদ্ধে আপনি কেস করুন। আপনি দরখাস্ত কাকে লিখছেন? নির্বাচন কমিশনকে, সে একটা উত্তর দিয়ে দিচ্ছে আপনাকে। এখন সমস্যা হলো কি, এই বাংলার মুখ্যমন্ত্রী নিজে এসআর করার অনুমতি দিল, তার সরকারি গোটা দপ্তরকে সে সেখানটা নিয়োগ করলো, তাদের দলেরই নেতারা আজকে প্রত্যেকটা বুথে বুথে B L A one, B L A two, B L O তাদের দলের নেতারা হয়েছে, তৃণমূল দলের বহু স্থানীয় নেতারা বিএলও হয়েছে, তার প্রমাণ এর আগেও দিয়েছে সংবাদ মাধ্যম, আজও দিতে আজও পারে। আপনি মনে করেন আমি এখনই দিতে পারি, আমি এখনই দিতে পারি যে তৃণমূল দলের নেতারা কি করে বিএলও হচ্ছে, আমি আপনার চাইলে এখনই দিতে পারি। আপনারা এক সেকেন্ড দাঁড়ান, আমি দিয়ে দিচ্ছি আপনাদের যে এই যে বেশি দূর যেতে হবে না, part number one nine one, Chhatina Kandi, Gurupada high school, সেখানে অ্যাডিশনাল বিএলও করা হয়েছে কুবের ঘোষ নামে এক ব্যক্তিকে, যে টিএমসির বুথ প্রেসিডেন্ট। তাহলে কি বললাম, এই যে কুবের ঘোষ তৃণমূলের নেতা, সে বিএলও। এখন চাপ কাদের, তৃণমূলের নেতাদের উপরে না তার বাইরে? চাপটা কি নির্বাচন কমিশনের না চাপটা তৃণমূল কমিশনের? তৃণমূলের নেতাদের চাপ না নির্বাচনী কমিশনের চাপ, এটাও কিন্তু দেখা দরকার। আমার তো মনে হয় নির্বাচন কমিশনের যেমন চাপ থাকতেই পারে, তো তৃণমূল দলের চাপ অনেক বেশি থাকবে বলে আমি মনে করি। কারণ অন্যায় কাজ করতে বাধ্য করানোটা তৃণমূল দলের রাজনৈতিক ধর্ম।
দাদা, ওই বাড়িতেই ওই বাড়িতে আপনার রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস ইতিমধ্যেই হাজির হয়ে গেছে।
হ্যাঁ, যাবে তো, এটা তো সব থেকে বড় সুযোগ না। আরজিকর কাণ্ডে একটা মেয়ে মারা গেল, তার বাড়িতে কিন্তু যেতে কেউ চায়নি। কসবার কাণ্ডে একটা মেয়ে কলেজের মধ্যে ধর্ষিতা হচ্ছে, তার বাড়িতে কেউ যায়। এটাতে রাজনীতি হবে, সুযোগ হবে। কে সুইসাইড নোট লিখছে তাও জানি না, কেন লিখছে তাও জানি না।
আমি পশ্চিমবঙ্গের সরকারকে বলবো, হতেই পারে বিএলওর মৃত্যু, এটা খুবই দুর্ভাগ্যজনক, খুবই অন্যায়, এর থেকে নিন্দনীয় কিছু হতে পারে না। কিন্তু আপনার সরকার নিজে তাকে আমন্ত্রণ জানালেন, অনুমতি দিলেন, গোটা সরকারি ব্যবস্থাপনা সেই নির্বাচন কমিশনের এসআইআর করার জন্য নিযুক্ত করলেন। আপনি মুখে বলছেন চাপে মৃত্যু হচ্ছে, আপনি চিঠি লিখছেন, সেটা না করে আপনি কোর্টে যাচ্ছেন না কেন? আমি এটা মাথায় ঢুকছে না।
এই যে মৃতদেরকে দু।